বন্ধন নিউজ খবরের বন্ধন শুরু করছি আজকের খবর দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরে নৈহাটির বড়মার আদলে একুশ ফুটের কালী প্রতিমা ধর্মীয় ভাবাবেগ ও সমাজসেবার বার্তা নিয়ে এবছর এগারোতম বর্ষে পদার্পণ করল দক্ষিণ চব্বিশ পরগনা জেলা গঙ্গাসাগরে খান সাহেব আবাদ এলাকার শ্রী শ্রী শ্যামা পূজা কালী পূজা কমিটির পুজো প্রতি এই পূজা কমিটির পুজোতে থাকে নতুনত্বের ছোঁয়া কিন্তু এবছর তাদের প্রধান আকর্ষণ হতে চলেছে নৈহাটির সুপ্রসিদ্ধ বর্মার আদলে তৈরি কালী প্রতিমা পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে এই বছর তাদের কালী প্রতিমা তৈরি হচ্ছে প্রায় একুশ ফুট উচ্চতায় উত্তর চব্বিশবঙ্গালার নৈহাটির ঐতিহ্যবাহী বর্মা কালীর বিশাল আকৃতির প্রতিমার আদলে প্রতিমা তৈরি হওয়া স্থানীয়দের মধ্যে উৎসাহ সৃষ্টি হয়েছে শুধু নয় দূর দূরান্তের বহু ভক্তের সমাগম হবে বলে আশা করছেন পুজো কমিটির সদস্যরা পুজোর কটা দিন ধরে কেবল আরাধনাই নয় মানুষের পাশে দাঁড়ানো যেন একাধিক কনসুজ হাতে নিয়েছে শ্যামা শ্যামা পূজা কমিটি পুজোর সমন্বয়ের সময় রক্তদান শিবির ও দুঃস্থদের বস্ত্রায়ন শিবিরের মতো নানা কর্মসূচি পালন করা হবে স্থানীয় মানুষজনের আসা ধর্মীয় উৎসবের পাশাপাশি এমন মানবিক উদ্যোগের মাধ্যমে পুজোটি অন্য মাত্রা পাবে আচ্ছা এই বছর আমাদের এগারোতম বর্ষরে পরিচয় আমাদের ভাবনা বলতে সাধারণ আমাদের ভাবনার ভেতরে কোনো উন্নত কোনো কিছু নেই আমাদের যেটা আছে একদম সাধারণ মানুষের মনের ভাবনা যেটা আমাদের পুজোটা যে আমাদের যে মূর্তিটা তৈরি করা হয়েছে সেটা মানুষের মনের ভাবনা দিয়ে আমাদের মূর্তিটা তৈরি করা হয়েছে এই কত ফুড এবং কি আদলে দেখুন কত ফুট বলতে আমরা একটা দশ বছর ধরে করছি এটা সীমিতভাবে আমরা শুরু করেছিলাম সেখান থেকে পরপর পর পর করে একটু একটু করে আমরা বড় প্রতিমা তৈরি করতে শুরু করেছি এখন আমরা নৈহাটির বড়মার আদলে আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে ততটুকু আমরা চেষ্টা করেছি যে নৈহাটির বড়মার আদলে আমরা প্রতিমা তৈরি করেছি এইটুকু প্রত্যেক বছর তো কিছু না কিছু অভিনব থাকে এবছরও এই আদলে তৈরি কেমন মানুষের ঢল নামতে পারে বা কেমন ভালোই আসে অনেকেই আসে এখানে তাছাড়া আমাদের এবছর পুজোর একটা নতুনত্ব রয়েছে আমাদের রয়েছে কুড়ি তারিখ আমাদের বস্ত্র বিতরণ রয়েছে উদ্বোধনী অনুষ্ঠান থেকে বাইশ তারিখ আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প রয়েছে যারা স্বেচ্ছায় রক্ত দিতে চান ওনাদের আমাদের আহ্বান থাকলো কমিটির পক্ষ থেকে মনুষ্য রুগী যারা রয়েছে তাদের সাহায্যার্থে আমাদের এই নতুন ভবন নতুনত্ব একটা আমরা এর আগেও আমাদের এই শ্যামাপূজা কমিটির পক্ষ থেকে আমাদের এলাকার ছেলেপুলেরা আমরা একটা চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করেছিলাম আমাদেরই পক্ষ থেকে তো আমরা সেইটা থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের এই যে প্রথম এই বছর প্রথম আমরা রক্তদান শিবির করছি তো এটা আপনাদের তরফ থেকে সবাইকে আমরা অনুরোধ করতে চাই যে আপনারা স্বেচ্ছায় রক্তদান করুন আপনাদের এক ফোঁটা রক্ত অন্যের জীবন আপনাদের রক্তদান অন্যের জীবন কিনা যেন খুব সুখে শান্তিতে ভালোভাবে থাকতে পারে এবং পুজো মরশুম সাধারণ সময় প্রতি বছর যেন আমাদের এই সময়গুলোতে আমাদের সঙ্গে থাকতে পারে এইটুকু আহ্বান করছি সবাইকে কি নাম আপনার নিয়ে প্রধান পুজোর কি দায়িত্বে রয়েছেন পুজোর আমি একটা কোর কমিটির একজন সদস্য তিনি আমাদের সম্পাদক কি নাম বিশ্বজিৎ মন্ডল মহাশয় देरी करे कोई बोला के बैठता कांदे ने नाप का के भाई इसमें जो ना भाई भाई मार दे आवाज में दे दे बैठ मैं चाहता हूं हम चाहता हूं ये आज ये কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই হুগলির মিডল্যান্ড নার্সিং নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা এখানে পশুতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা রোগীদের জন্য চব্বিশ চব্বিশ চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে মিডল্যান্ড নার্সিং আমি ডক্টর মানস ঘোষ আমি মিডল্যান্ড নার্সিং এর মেডিকেল ডিরেক্টর বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন একটা হচ্ছে এনআইসিউ নিউডাল কেয়ার ইউনিট আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই নিউডাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি প্রথম প্রথম ফার্স্ট ফোর উইক্স তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসায় বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয় বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিউনেট এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য আমরা এখানে চুচুড়া বিশেষ করে চুচুড়া এবং হুগলিবাসীর জন্যে এই জিনিসটা আমরা আনতে পেরেছি যেখানে আমাদের বাচ্চাদের এই নিউনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিউনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট পূরণ বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটো থেরাপি মানে বাইলেয়ার ডবল সার্ফেস ফটো থেরাপি আছে যাদের কনজেন্টাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্য এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিয়মেরদের জন্য ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ যেটা একটা স্পেশালাইজ মেশিন বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে তাদের শ্বাসকষ্ট হলে সেটাও আমাদের এখানে আছে এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি আমাদের এখানে দুজন খুব ইয়ং এডি মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ তো তারা দুজন তাদের দুজনের আন্ডারই বাচ্চা ভর্তি ছিলেন অন্য পেডিয়াটিশিয়ানেরও আসেন বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিউনেটাল কেয়ার ইউনিটির জন্যে এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে তাকে আমরা ডিসচার্জ করেছি এটা কি বেবিদের ক্ষেত্রে প্রয়োজন ভীষণভাবে প্রিমিয়াচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে এটাও আমরা দেখি অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয় নিউনেটাল কেয়ার ইউনিট এবং সেটা আমরা এখানে করতে পেরেছি প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি ঠিক আছে এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্বে ধারণ করেছেন তার জন্য সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি রিগার্ডিং কস্ট যদি বলেন আমরা আমরা এমনিতে একটা মপসাল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মপসাল এলাকাতে আমরা সেটার কথা মাথায় রেখে আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি এবং এই যেটা বললাম কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে চলে নিকুতে সে চিকিৎসা পেয়ে গেল তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে পেয়ে আছে সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবেল আমি একেবারে কম বেশি এরকম বলবো না আমি বলবো রিজনেবল আমাদের মফস্বালের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে

হুগলি কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাজে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্ব মানে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয় এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারে প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে বন্ধ নিউজে ক্যামেরা ধরা পড়লো সেই দৃশ্যতা এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং মধ্যে সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন শ্রী সিপাস যাওয়া পাওয়া বিআই ক্যালি আর জিএসটি ওয়েব ডেভেলপমেন্ট অ্যাপ ডেভেলপমেন্ট পাওয়া বিআই কেসএর সব রকমের কোর্স করানো হয় কম্পিউটার কোর্স করানো হয় ওগুলো এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামে দু রকম স্টুডেন্টদেরই সব রকম কোর্স করানো হয় এইটাই বাৰ কৰ এইট ফৰ যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ আজ গোটা ভারতে উত্তর পূর্ব ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন বন্ধন নিউজ এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস দেখি ওটার মধ্যে কি আছে বা পাড়ার বড় দাদারা করছে করি। ফিলিংসটা কি সেটা দেখতে যায় এবং একটা সার্টেন টাইমের পর কী হয় সেটা ফ্রিকুয়েন্সিটা তখন অনেক বেশি থাকে গ্যাপ থাকে যখন শুরু করে পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর তখন সেটা থেকে বেরোনোর জন্য সে রকম চেষ্টা করে কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায় তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম আমার জীবনের সার্বিক উন্নতি হলো বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে বিজিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে অথচ তার কাছে রাস্তা থাকে না তখন এই একটা ডাব্লিউ এইচও ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন একটা প্রসিডিউর বার করেছে